اني جو بيني نوزره ملائدا سوالا بلا میں ضد بولا کرے کرے اني بي سي ختم له ناي اپ لوک رلا طرح اپ بجيني نيتر گاڑی پر اک اک گاڑی الگ گاڑی

আজকে আমরা সদর এনফোর্সমেন্ট টিমের পক্ষ থেকে আমরা মার্কেট এনফোর্সমেন্ট এসেছি আমরা বর্তমানে মহারণগঞ্জ বাজারে আছি এসে আমরা প্রথম থেকে আমরা ফার্স্ট পার্টি যারা এই বিক্রি করছেন আলু পেঁয়াজ আমরা ওটা দেখছি এর মধ্যে আমরা একটা দোকান পেয়েছি রামু ভুইয়া ওনার দোকানে প্রপার ওনার মেমো দেখাতে পারেননি যে যেটা কিনে এনেছেন তো এই মেমো দেখাতে না পারাতে আমরা ওনার দোকানটা আপাতত বন্ধ রাখার কথা বলেছি তাছাড়া আমরা অন্যান্য নতুন দেখছি ম্যাক্সিমাম ঠিক আছে এখানে আমরা একটা দোকানে এসেছি আমাদের গোবিন্দ বলে এই দোকানের মালিক উনি আমাদেরকে প্রপার সেই মেমো যেটা আছে উনি যেটা বিক্রি করছেন সেল মেমোটা প্রপারলি আমাদেরকে দেখাতে পারেনি আমরা সেই সেল মেমো আমরা মেমো বইটা আমরা সিজ করে নিয়েছি আর আমাদের এই সদর এনফোর্সমেন্টের যে অভিযান এটা আগামী দিনেও চলতে থাকবে এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এসডিসি পোর্ট সদরের আমাদের ইন্সপেক্টর আছেন চিফ ইন্সপেক্টর আছেন আছেন আমাদের সাথে লিগাল মেট্রোলজি এগ্রি অফিসার ফুড সেফটি অফিসার এবং সম্পূর্ণ এই টিম প্রতিনিয়তভাবেই সেল ট্যাক্সের অফিসার আমাদের মধ্যে আছে আর এই টিম প্রতিনিয়তভাবেই বাজারে ইন্টারভেনশন করবে যাতে মূল্যটা ঠিকঠাকভাবে আমরা প্রতিরোধ করতে পারছি যাতে মানে কোনো ধরনের অস্বাভাবিক মূল্য না পড়ে কেন বৃদ্ধি কিছু কি বোঝা যাচ্ছে বৃদ্ধিটা কেন করতে পারছে বৃদ্ধি ওনারা যেটা দেখিয়েছেন আমাদেরকে মেমো এটাতে আমরা এরকম কোনো অসঙ্গতি পাইনি তো এখন অব্দি তো যা আমরা ঠিকই আছে আমরা আরও মার্কেটে যাচ্ছি আমরা বিক্রেতারা কি একদম রেটিং লেভেলে কীভাবে বিক্রি হচ্ছে সেটা আমরা আজকে চেক করে হঠাৎ করে টাকা হয়ে গেছে এই ব্যাপারে এই বর্ষার সিজন চলছে তো ওনাদের একটা এক্সকিউজ আছে যে বর্ষার সিজনে গাড়ি আসতে দেরি হচ্ছে এবং এই ধরনের ব্যাপার কিছু আছে তো এখন আবার মার্কেট নর্মাল হচ্ছে আপোনালোকে আমি দেৱব্ৰত ৰায় ডেপুটি কলেক্টৰ বুলি